পৃথিবীর সবচেয়ে উত্তম চরিত্র এবং খুলুকুন আজিম আল্লাহ তাআলা যে মহামানবের ভেতরে প্রথিত করে পৃথিবী লোকে পাঠিয়েছিলেন, সেই মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরী নিয়ে চমৎকার একটি বই রচনা করেছেন শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ। বইটির নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এই বইয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বিভিন্ন দিক, নবী হিসেবে তার দয়া, ক্ষমা, বিনয়, ধৈর্য, সাহসিকতা এবং মানুষের প্রতি তার ভালোবাসার মতো গুণগুলো আলোচনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবন এখানে লেখক তুলে ধরেছেন। লেখক দেখিয়েছেন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈনন্দিন জীবনে এই চারিত্রিক গুণগুলো প্রয়োগ করতেন এবং কিভাবে তিনি মুসলিম উম্মার জন্য একটি পূর্ণাঙ্গ আদর্শ স্থাপন করে গেছেন। বইটিতে শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ তার কোরআন ও হাদিসের মুনশিয়ানা দেখিয়ে গেছেন। এখানে তিনি কোরআন হাদিসের প্রতিটি প্রমাণিত বিষয় উদ্ধৃতি হিসেবে পেশ করেছেন। লেখক বিভিন্ন হাদিস এবং সাহাবীদের বর্ণনা ব্যবহার করে নবীর চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। বইটি খুবই সহজ ভাষায় লেখা হয়েছে এবং এর বর্ণনা পদ্ধতি অত্যন্ত হৃদয়স্পর্শী। এটি শুধুমাত্র তথ্যবহুল একটি বই নয়, বরং পাঠকের মনে নবীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা অনন্য গ্রন্থ। সুতরাং যারা ইসলামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র সম্পর্কে জানতে চান এবং নিজের জীবনে তার আদর্শ অনুসরণ করতে চান, তাদের জন্য এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। তো প্রিয় পাঠক, এখনই বইটি সংগ্রহ করুন মাকতাবাতুস সুন্নাহ প্রকাশনী থেকে। ধন্যবাদ।